খবর শুনছেন বেঙ্গল জব স্টাডি সংবাদ চ্যানেল থেকে জানাবো আজ সারাদিনের বাছাই করা তিরিশটি গুরুত্বপূর্ণ সংবাদ শুরুতে হেডলাইন তারপরে বিস্তারিত খবর এসআইআর নিয়ে তোলপাড় যখন বাংলা মোদি মমতার লড়াই তখন তুঙ্গে একের পর এক রাজ্য রাজনৈতিক আবারও সভা সমিতি মিছিল বাংলায় যেন এক ফোটা জমি ছাড়তে নারাজ যে যার ক্ষমতা না হলে মরিয়া আর এমনই সময় যে কাণ্ড ঘটল পরীক্ষা পদ্ধতি নিয়ে উঠছে প্রশ্ন নতুন পরীক্ষায় ফ্রেশাস বসার কথা বলেনি সুপ্রিম কোর্ট শুধুমাত্র যোগ্য পরীক্ষার্থীরা বাদ না গেলেই চলত পার্থর জামিন বাতিলের হুঁশিয়ারি বিচারকের কি করলেন উঠেল তা নিয়ে বিরাট অফিস থেকে উঠল বিএলদের অবস্থান বিক্ষোভ আশ্বাস দিলেন মনোজ আগরওয়াল কি মর্মান্তিক ঘটনা অক্সিজেন সিলিন্ডার বিস্ফোরণ হাত পা ছিটকে গেল পঞ্চাশ দ্বিতীয় ইনিংসেও ব্যর্থ দুই ওপেনার গুয়াহাটিতেও ভারতের হার কি শুধু সময়ের অপেক্ষা জুবিন গর্গের মৃত্যু কোনো দুর্ঘটনা নয় বরং পরিকল্পিত খুন বিধানসভায় দাঁড়িয়ে বললেন হেমন্ত বিশ্ব শর্মা রাম মন্দিরের শিখরে উঠলো বিরাট গৈরিক পতাকা ভারতীয় সভ্যতার পুনর্জাগরণের ধ্বজা বললেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছে একের পর এক বিস্তারিত খবর তার সাথে বাংলায় সইয়ারের পর বিএলবিদের অবস্থান এদিকে আবার চাকরি হারা শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আবারও সুপ্রিম কোর্ট বিরাট বড় বার্তা থাকছে সমস্ত কিছু আপডেট আজকের ভিডিওতে আজব বিস্তারিত খবরে তার আগে অনুরোধ যারা এখনো সাবস্ক্রাইব করেননি বেঙ্গল জব স্টাডি সংবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বা ঘন্টিতে চাপ দিয়ে অল অপশনে ক্লিক করুন এবং ভিডিওটি লাইক করে প্রচুর পরিমাণে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে নিন আসছি বিস্তারিত আপডেট বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষোভ উগলে দিলেন বিএলোদের আটচল্লিশ ঘন্টা বসিয়ে রাখলো আমি তো দশ মিনিটে শুনলাম অমানবিক কমিশনকে তোপ দাগলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এসআইআর ইস্যুতে বিএলওদের পাশে দাঁড়িয়ে ফের একবার বিজেপি এবং নির্বাচন কমিশনকে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার কথায় বিএলওদের দাবি ন্যায্য এবং সংযত এরপরেও কেন কলকাতা নির্বাচন কমিশনের দপ্তরে বিএলওদের আটচল্লিশ ঘন্টা বসিয়ে থাকতে হলো আর তা নিয়ে সুর চড়ালেন প্রশাসনিক প্রধান পাশাপাশি যেভাবে বাংলা সহ দেশের একাধিক রাজ্যে বিএলওরা নিজেদের সর্বনাশ করার কথা ভেবে নিচ্ছেন তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নির্বাচন কমিশনকে অমানবিক বলেও তোপ দাগলান মুখ্যমন্ত্রী, মুখমন্ত্রী বলেন গুজরাট মধ্যপ্রদেশ বাংলা সহ একাধিক রাজ্যে একের পর এক বিএলও প্রয়াত হয়েছে বিএলওর দাবিকে আমি ন্যায্য এবং সংযত মনে করি আর এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে কলকাতা নির্বাচন কমিশনের সামনে গিয়ে বিএলওদের ধরনার প্রসঙ্গ তুলেন মুখ্যমন্ত্রী বলেন দাবি জানতে বিএলওদের আটচল্লিশ ঘন্টা বসে থাকতে হলো কতটা অমানবিক শুধু তাই নয় মঙ্গলবার ঠাকুরনগর থেকে ফেরার পথে বিক্ষোভ দেখে থমকে যায় মুখ্যমন্ত্রীর বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে থাকার দেন মমতা সেই ঘটনা থেকেও এদিন তুলে ধরেন তিনি বলেন আমি কাল গাড়িতে আসার সময় কিছু লোক কথা বলতে চাইছিলেন আমি তো শুনলাম সঙ্গে সঙ্গে যা যা প্রয়োজন ছিল সব করে দিলাম কিন্তু বিয়লদের কথা শুনতে আটচল্লিশ ঘন্টা সময় লেগে গেল তারা তাদের সমস্যার কথা জানাবে না প্রশ্ন প্রশাসনিক প্রধানের শুধু তাই নয় দুটো এসআইআর প্রক্রিয়া নিয়েও এদিন ফের প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী তিনি জানান তিন বছর সময় নিয়ে নাও আমাদের কোনো আপত্তি নেই কিন্তু তিন বছরের কাজটা দু মাসে করা হচ্ছে অন্যদিকে কেন্দ্রের বিজেপি সরকারের এক হাতে নিয়ে মুখ্যমন্ত্রীর অভিযোগ দেশে নিরাপত্তা নেই পক্ষ চলছে বাংলা ভারতের অংশ তা কেন্দ্র ভুলে গিয়েছে বলে তোপ দেখেন তিনি শুধু তাই নয় বর্তমানে এসআইআর পরিস্থিতির কথা তুলে মুখ্যমন্ত্রীর মন্তব্য স্বাধীনতার এত বছর পর নাগরিকত্বের প্রমাণ দিতে হচ্ছে এতে আমরা স্তম্ভিত দুঃখিত মর্মাহত এবং শকাহত দেশের গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা বিপন্ন বলেও দাবি করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী হার্দিকুমার এসসি মামলা কলকাতা হাই কোর্টে পাঠালো সুপ্রিম কোর্ট অযোগ্য নিয়োগ নয় সাপ কথা শীর্ষ আদালতে এসএসসি নিয়োগ সংক্রান্ত সব মামলায় কলকাতা হাই কোর্টে পাঠালো সুপ্রিম কোর্ট বুধবারের নির্দেশ দিয়েছে বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি আলোক আরাধের বিচারমেন সারে অযোগ্য বিশেষ চাহিদাসম্পন্ন প্রার্থী ও তিক্ত দশ নম্বর দিয়ে দেওয়ানি মামলা আরও যা মামলা রয়েছে তা শুনবে কলকাতা হাইকোর্ট একই সঙ্গে শীর্ষ আদালত ফের বললো কোনোভাবেই অযোগ্যদের নিয়োগ করা যাবে না এসএসসি শিক্ষক নিয়োগের একাদশ দ্বাদশ পরীক্ষার ফল প্রকাশের পর একাধিক মামলা হয় কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট অযোগ্য বিশেষ চাহিদা সম্পন্ন প্রার্থী ইন্টারভিউতে ডাক পাওয়া নিয়ে প্রশ্ন উঠে সে বিষয়ে এদিন সুপ্রিম কোর্টে সাপ জানিয়েছে কোন অযোগ্য প্রার্থীকে নিয়োগ করা যাবে না পাশাপাশি এসএসসি কে ফের অযোগ্যদের তালিকা জনসমক্ষে আনার কথা বলেছে শীর্ষ আদালত এমনকি শুধু নাম পরিচয় নয় সেখানে সমস্ত তথ্য থাকতে হবে বলে জানিয়েছে দুই বিচারপতি অভিজ্ঞতার নিরীক্ষে চাকরি প্রার্থীদের অতিরিক্ত দশ নম্বর সম্পর্কে আরও প্রশ্ন উঠেছে আদালত জানায় হাইকোর্ট মামলা শুনবে নতুন চাকরি প্রার্থীদের পরীক্ষা দেওয়া নিয়েও সওয়াল জবাব হয় আদালতে সবকিছু শোনার পর সুপ্রিম কোর্ট সমস্ত মামলা কলকাতা হাইকোর্টে পাঠিয়ে দিয়েছে উল্লেখ্য কলকাতা হাইকোর্টের অমৃতা সিনার এজেলাসে অতিরিক্ত দশ নম্বর দেওয়া নিয়ে মামলা দায়ের করে দেওয়া হয়েছে আগে সুপ্রিম কোর্ট আরো জানিয়েছে কেউ যদি মামলা প্রত্যাহার করতে চায় করতে পারে কিন্তু সুপ্রিম কোর্ট এসএসসির নিয়োগ সংক্রান্ত কোনো মামলা শুনবে না বাংলায় চলছে একের পর এক প্রশ্ন যখন বাঙালির মুখে তারই মাঝে বিরাট বড় বার্তা এসআইআর ফর্ম নিয়ে বড় উত্তর কমিশন এসআইআর এনুমিনেশন ফর্ম এবার সংগ্রহ করছেন বিওলোরা তবে অনেকে অভিযোগ করছেন বিওলো ফর্মে স্টাম্প দিচ্ছে না তাহলে কি তাদের ফর্ম বাতিল হয়ে যাবে এবার নতুন করে ফর্ম ফিল করতে হবে আর সেটা হবে কি করে আরে এই বড় প্রশ্ন নিয়ে নির্বাচন কমিশন বলছে ফর্মে স্টাম্প দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই তবে ফর্ম জমা দেওয়ার সময় এটা দেখে নিতে হবে দুটো ফর্মের মধ্যেই একটিতে অন্তত বিয়লোর স্বাক্ষর থাকতেই হবে এইটা আবশ্যিক বিরাট বার্তা এবার এসআইআরের ফর্ম জমা নিয়ে তবে তারই মাঝে বিরাট বড়ো খবর বাংলায় আপনার নামের বানান ঠিক আছে বাংলায় চলছে এসআইআর চার নভেম্বর থেকে নমিনেশন ফর্ম ফিল আপ শুরু হয়েছে তার মধ্যে উঠছে একাধিক প্রশ্ন অনেক ভোটার কার্ডের ত্রুটি যেমন নামের বানান ভুল ঠিকানা ভুল নিয়ে চিন্তিত আর এই কারণে এসআইআরের নাম বাদ পড়বে না তো কমিশন সূত্রে খবর নামের বানানা ভুল থাকলে এসআইআর নাম তোলার কোনো সমস্যা নেই তবে অবশ্যই মানতে হবে কিছু নিয়ম তবে দেখার পালা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মেগা বৈঠক বিরাট বার্তা তার দিকে নজর রয়েছে গোটা দেশের দশ হাজার নেতা সঙ্গে এবার আজ মেগা বৈঠকে অভিষেক ব্যানার্জি মঙ্গলে মতুয়াদের মহা ডাক মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় দশ হাজার প্রতিনিধি ও সাংগঠনিক পদাধিকারীদের নিয়ে হবে এই বৈঠক বিশেষ করে নজর থাকবে মতুয়া উদ্দেশিত অঞ্চলের নজরে উত্তরবঙ্গের জেলাগুলি এর আগে এসআইআর শুরুর আগে দলীয় নেতাদের নিয়ে বৈঠক করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বিধায়ক সাংসদ সহ বিভিন্ন স্তরের নেতাদের দায়িত্ব ভাগ করে দিয়েছিলেন সম্ভবত তাদের পারফরমেন্সের আলোচনা হবে আজ পাশাপাশি পরবর্তী ধাপে তৃণমূলের নয়া কর্মসূচি গ্রহণ করতে পারে আর সেই সংক্রান্ত ঘোষণাই বৈঠকে করতে পারেন তৃণমূলের সরভার্থ সাধারণ সম্পাদক কারণ নাম বাদ দেওয়া যাবে না আর এই ইস্যুতে আগে থেকেই সরা মমতা অভিষেক এবার দ্বিতীয় দফার কর্ম 何 মেগা বৈঠক তৃণমূলের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আগামীকাল মঙ্গলবার মথুয়া মহলে চাঁদপাড়া থেকে ঠাকুরবাড়ি পর্যন্ত মহামিছিল করবেন মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর চব্বিশ পরগনার বনগার জনসভা থেকে দেবেন বার্তা আর এর মধ্যেই সোমবার ফের মেগা ভার্চুয়াল বৈঠক বসেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এশিয়ার সংক্রান্ত রিভিউয়েই এই বৈঠক দলীয় সাংসদ বিধায়ক থেকে শুরু করে সর্বস্তরের নেতা মিছিলে দশ হাজারের বেশি নেতৃত্বের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এর আবহে এবার তৃণমূলের বিশেষ নজর দিয়েছে মতুয়া অধ্যুষিত এলাকা এবং উত্তরবঙ্গে আর এই বৈঠকে সাংসদ ও বিধায়কের পারফরমেন্স রিভিউ করা হবে সেই সঙ্গে পরবর্তী দিক নির্দেশিকাও দেবেন অভিষেক আর অপরদিকে আরো এক খবর একই ভোটারের নামে চল্লিশ জায়গায় এসআইআর ফর্মে কিউআর কোড স্ক্যান করতেই চক্ষু চরক গাছ বিয়লোর যেখানে ব্যক্তি এক ভোটার বহু জায়গায় কখনো হাওড়া কখনো বাঁকুড়া কখনো দক্ষিণ চব্বিশ পরগনায় কখনো আবার বর্ধমান সব মিলিয়ে মোট চল্লিশ জায়গায় ভোটার মায়ারানি শুধু জেলায় জেলায় বদলে গেছে পদবি এস আই ফর্মে কিউআর কোড স্ক্যান করতে চক্ষু চরক গাছ বিয়লোর আর এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা বিয়লোর সাথে যোগাযোগ করা হলেই তিনি অবশ্য ফোন ধরেননি ব্যক্তি এক ভোটার বহু জায়গায় কখনো হাওড়া কখনো বাঁকুড়া কখনো বা দক্ষিণ চব্বিশ পরগনায় কখনো আবার বর্ধমান সব মিলিয়ে মোট চল্লিশ জায়গায় ভোটার এই মায়ারানি শুধু বদলে গেছে একের পর এক জায়গায় পদবি সঙ্গে বদলে গেছে স্বামীর পদবিও আসলে তিনি মায়ারানি গোস্বামী পাশুবেশ আর এডিবিসি পাড়ায় সাতচল্লিশ নম্বর বুথের বাসিন্দা ইতিমধ্যে এনাবারেশন ফর্ম ফিল আপ করে ফেলেছেন কিন্তু তার ফর্ম জমা নেওয়ার সময় কিউআর কোড স্ক্যান করতে চক্ষু চড়ক গাছ বিয়লোর মোট চল্লিশটি জায়গায় ভোটার লিস্টে দেখা যাচ্ছে তার নাম রয়েছে তবে পদবি আলাদা আলাদা আর অপরদিকে ব্যস্ত সপ্তাহের শুরুতেই বন্ধ একাধিক রাস্তা বিরাট বড় খবর সামনে উঠে আসে নভেম্বরের শেষ সপ্তাহের প্রথম দিন ব্যস্ততম দিনে একাধিক মিছিল বন্ধ থাকবে একাধিক রাস্তা বেলা দশটা থেকে এগারোটা পর্যন্ত বন্ধ এবার এজিএস বস রোড বিরাট বড় খবর সামনে বারোটা থেকে বন্ধ থাকবে কলেজ স্ট্রিট বেন্টিক স্ট্রিট এবং রবীন্দ্র সারণী পোদ্দার কোটের রাস্তা আর তার মাঝে আরো এক ঘূর্ণিঝড় শনিয়ার ঝড় শনি কি বাংলা নভেম্বরের শেষ সপ্তাহে বাংলার দেখা নেই শীতের সকালের আমেজ রয়েছে তবে জাঁকিয়ে শীত আদৌ কবে পড়বে তা নিয়ে এখনো সুস্পষ্ট কোনো তথ্য দিতে পারেনি আবহাওয়া দপ্তর আর তার মাঝে আবারও চোখ রাখাচ্ছে নিম্নচাপ ধেয়ে আসতে পারে ঘূর্ণিঝড় শনিয়ার তবে তা সরাসরি প্রভাব পড়বে বাংলার সেমন সম্ভাবনা নেই আর তার মাঝে আবার গোষ্ঠী দ্বন্দ্বের আশঙ্কা ছাব্বিশের ভোটে বাংলার মুখকে প্রচার আনতে নারাজ বিজেপি ছাব্বিশের নির্বাচনের বিকল্প মুখকে বলবে না বিজেপি বাংলার দলের কাউকে মুখ করে প্রচার করতে নারাজ দিল্লি দলের অভ্যন্তরীণ কন্দাল গোষ্ঠী কন্দলের কারণেই যেখানে বাংলার গোষ্ঠী কন্দলের কারণেই কোন নেতাকে মুখ করে ভোটে লড়াই করতে চায় না কেন্দ্রের নেতৃত্ব এখনো পর্যন্ত এরকমই সিদ্ধান্ত শীর্ষ দলের একাংশের দাবি থাকা সত্ত্বেও একুশের ভোটে কাউকে মুখ করে লড়াইনি বিজেপি আবারও দলের একাংশের দাবি কোন নেতাকে মুখ করে লড়াইয়ে নামা হোক কিন্তু দলের অপর অংশ বলছে নির্দিষ্ট কাউকে মুখ করলে অন্য নেতাদের মনে খুব সঞ্চয় হতে পারে আর যার প্রভাব পড়তে পারে ভোটে কারণ বঙ্গ বিজেপির অভ্যন্তরে কোন দল একাধিক গোষ্ঠী রয়েছে তাই নির্দিষ্ট কাউকে বিকল্প মুখ হিসেবে ঘোষণা করলে হিতে বিপরীত হতে পারে দলের মধ্যে কোন দলে পড়তে পারে এমনই খবর এবার সামনে উঠে আসছে তবে বিকল্প মুখ হিসেবে বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারীকেই পছন্দ আমি শাহের অলিখিত সেটাই ধরে রাখা যাক কিন্তু শুভেন্দুর নামে এই মুহূর্তে সামনে আনতেন নারাজ সাহরা তবে শুভেন্দু আরো বেশি করে গুরুত্ব দিয়ে রাজ্য জুড়ে ভোট প্রচার চালানো হবে